আসসালামু আলাইকুম। Bangladesh আনসারের আনসার ব্যাটালিয়ন C5 পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটাতে আপনার SSC পাশে বাংলাদেশের সকল জেলা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা কিন্তু এটাতে আবেদনটি করতে পারবেন। তো আপনার যে সকল প্রার্থীর বয়স 12 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 22 বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। আপনার বৈবাহিক অবস্থা হতে হবে অবিবাহিত এবং আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট SSC বা সমান পক্ষে আপনাকে উত্তীর্ণ হতে হবে। শারীরিক যোগ্যতা লাগবে উচ্চতা সর্বনিম্ন সাধারণ ও অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। ওজন লাগবে ন্যূনতম সাধারণ ও অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে 49.895 কেজি ও ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে 47.173 কেজি। বুকের মাপ লাগবে সাধারণ ও অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে 81.28 থেকে 86.36 সেন্টিমিটার, মানে 32 থেকে 34 ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে আপনার বুকের মাপ লাগবে 30 থেকে 32 ইঞ্চি। দৃষ্টিশক্তি 6/6 হতে হবে। এটির আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে আগামী 24শে মার্চ 2025 তারিখ হতে 12 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখে অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। যখন এটির আবেদনটি শুরু হবে আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আর আবেদনের যে ফিটি রয়েছে সেটি আপনি অনলাইনে যখন ফর্মটি পূরণ করবেন, করার সময় অনলাইনের মাধ্যমে ফিটি পরিশোধ করতে পারবেন। তো আপনার বাছাইয়ের স্থান ও তারিখ Bangladesh আনসার ও ভিডিপি একাডেমি সফিপুর গাজীপুরে। বাছাইয়ের তারিখ ও সময় অনলাইনে দাখিলকৃত আবেদনপত্রে উল্লেখিত মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে আপনাদের পরবর্তীতে জানিয়ে দিবেন। তো নির্বাচনের ক্ষেত্রে আপনাদের প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা এবং চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা গ্রহণ করা হবে। তো আপনাদের লিখিত পরীক্ষা অংশগ্রহণকারী প্রার্থীদেরকে নির্বাচন কমিটির কাছে নিম্নলিখিত কাগজপত্র আপনার জমা দিতে হবে। তো কি কি কাগজপত্র লাগবে দেখতে পাচ্ছেন এই অংশে লেখা রয়েছে, আপনি পূর্বে থেকে এগুলো আপনার কাছে সংগ্রহ করে রেখে দিবেন। আর এটিতে আপনাদের ট্রেনিং রিক্রুটের সিপাহী হিসাবে 6 মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। আর এটিতে আপনারা বেতন স্কেল পাবেন 9,000 টাকা থেকে 21,800 টাকা। তো এখানে এই ছিল Bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আনসার ব্যাটালিয়নের নিয়োগ বিজ্ঞপ্তি। যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন আপনার আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিব। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।